এখনকার দিনে হেয়ার ফল যেন একটা কমন প্রবলেম, তাই আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করব যেটা ব্যবহার করায় তোমার ফাঁকা মাথায় নতুন চুল গজাবে। তার জন্য সবার প্রথম একটা বাটির মধ্যে নেবে 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরে আর নেবে 5 থেকে 6 কোয়া রসুন। এই তিনটে উপাদানই আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। হেয়ার ফল যেমন কন্ট্রোল করে তেমনই নিউ হেয়ার রিগ্রোথ করতে সাহায্য করে। এবার একটা বাটির মধ্যে রসুন, কালো জিরে, মেথিটা দিয়ে দেবে, দেবে 1 কাপ জল। খুব ভালো করে বয়েল করবে। তারপর যখন দেখবে জলের পরিমাণটা কমে এসছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে, তারপর ঠান্ডা করে খানিকক্ষণ রেখে দিয়ে একটা বাটির মধ্যে নেবে, দিয়ে দেবে 1 চামচ অ্যালোভেরা জেল, হাফ চামচ ক্যাস্টর অয়েল দিয়ে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারো। রেগুলার বেসিসে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই হেয়ার সিরামটা নিয়ে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। জেন্টালি হালকা হাতে ম্যাসাজ করতে করতে পুরো স্ক্যাল্পে লাগিয়ে নেওয়ার পর হেয়ারটাকে বার্ন করে ওভারনাইট এভাবেই রেখে দেবে। মাত্র কয়েকদিনের মধ্যে দেখতে পাবে যে চুল আগের থেকে কতটা লম্বা হয়ে গেছে।